এখন মৃত্যুর আগে মুসলমান হতে চাই কি চাই না? বলেন, আমরা সকলে চাই কি চাই না? সপ্তাহে একদিন জুমার নামাজ আদায় করে মুসলমান হব কি কর? কারণ সপ্তাহে একদিন জুমার নামাজ আদায় করতেছি, অন্তত মুসলমান তো হব, এই চিন্তা করতেছি না? ভুল পথে আছি। নামাজ পড়তেছেন না, আপনার অন্যায়, আপনার ভুল, আপনি শয়তানের ধোকায় পড়ে আছেন, এটা আপনার অন্যায়, আপনাকে মেনে নিতে হবে। আপনি যদি আসলেই প্রকৃত মুসলমান হতে চান, প্রকৃত যদি আবেদ বান্দা হতে চান, প্রকৃত আল্লাহর মনোনীত মানুষ যদি হতে চান, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, পড়তেই হবে, পড়তেই হবে। এর বিকল্প আর কোনো কিছু নাই। খিদা লাগলে যেরকম পেটের ভিতরে খাবার না দিলে খিদা নিবারণ হয় না, খিদা আপনার মরে না। আপনার এখন ভাতের ক্ষুধা লেগেছে, আপনি এক গ্লাস পানি খেলেন, না দুই গ্লাস পানি খেলেন, এক লিটার পানি খেলেন, দুই লিটার পানি খেলেন, বলেন তো দেখি ভাতের যে খিদা, এই খিদা কি মরবে? কোনোদিন চাহিদা পূর্ণ হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তুমি মানুষটা ভালো, তুমি কারোর অন্যায় করো না, তুমি মানুষটা সৎ পথে চলো, ওর সাথে তুমি যদি একটু কাজ করতে পারো, আমি আল্লাহ তাআলার খুশির জন্য, আমার হুকুম তামিলের জন্য তুমি যদি তোমার জীবনকে নামাজি জীবন বানাতে পারো, তাহলে আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, তুমি ইন্তেকালের আগে, মৃত্যুর আগে তোমাকে আমি একদম খাঁটি মুসলমান করে তারপরে তোমাকে আমি মৃত্যুর সময় আজরাইলকে তোমার কাছে পাঠাবো। তা তুমি তো কখন মারা যাবে তুমি নিজেও জানতে পারবে না। বলুন না সুবহানাল্লাহ। ওই জন্য আসুন না আমরা একটু চেষ্টা করি, একটুখানি আমরা চেষ্টা করি যে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে মৃত্যুর আগে অন্তত মুসলমান হয় মৃত্যুবরণ করার তৌফিক আমাদেরকে সকলে দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর একবার বলি আল্লাহুম্মা আমিন। ওই জন্য আসুন আজকের আলোচনার মূল যে বিষয় সেটা হচ্ছে আমরা সকলে জন্মের সূত্রে মুসলমান, নাকি বলেন? নাকি এর ভিতরে কোনো ভুল আছে? কেউ বলতে পারবেন যে আমি ইহুদির সন্তান ছিলাম, বেদুইনের সন্তান ছিলাম? আমাদের এখানে যাদের চোখে বাঁধে, অন্তত আমাদের গ্রামে কেউ এই কথা বলতে পারবেন না যে আমার পিতা হিন্দু ছিল, আমার দাদা হিন্দু ছিল, তার মানে বেদুইন ছিল, এই কথা কেউ বলতে পারবেন না। আমরা সকলে এক বাক্যে বলতে পারি যে আমার পিতা মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার পরদাদা মুসলমান। এরকম ভাবে তিনটা পুরুষের হিসাব আমরা দিতে পারবো কি পারবো না বলেন? পারবো কি পারবো না বলেন? আমরা সকলেই দিতে পারবো যে আমরা মুসলমানের ঘরে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আমরা জন্মসূত্রে মুসলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলতেছেন, ও দুনিয়ার মানুষরা শোনো, তো ওই মানুষগুলো হচ্ছে সবথেকে সৌভাগ্যবান যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, জন্মের সময় যাদের কানে আজান দেওয়া হয়েছে, আল্লাহর ধ্বনি যাদের কানে দেওয়া হয়েছে, ওই মানুষগুলো হচ্ছে দুনিয়া সবথেকে সফল মানুষ, ওই মানুষগুলো হচ্ছে দুনিয়া সবথেকে ভালো মানুষ। আমার পিতা আমার জন্য ভুল করে নাই, জন্মের সময় সে নিজেরা পারলো, হুজুর ডেকে নিয়ে যে কানের গোড়া আজান দিয়েছে, আল্লাহু আকবার ধ্বনিটা আপনার কানের গোড়ায় দেওয়া হয়েছে। যখন আপনি বুঝা শিখলেন, যখন আপনার আকল হলো, যখন আপনার জ্ঞান হলো, যখন আপনার বুদ্ধি হলো, তখন আপনি শয়তানের ধোকায় পড়ে মসজিদে আসা ছেড়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তুমি যে শয়তানের ধোকায় পড়ে মসজিদে আসা ছেড়ে দিয়েছো, এটা তুমি তোমাদের বাপ মাকে ক্ষতি করো নাই, তোমার মাকে ক্ষতি করো নাই, তোমার দাদাকে ক্ষতি করো নাই, তোমার বউকে ক্ষতি করো নাই, তোমার ভালোবাসার যে মানুষ ছিল এই ভালোবাসার মানুষ কাউকে তুমি ক্ষতি করো নাই, তোমার ক্ষতি তুমি নিজেই করেছো। কার ক্ষতি সে কে করেছে? নিজের ক্ষতি নিজেই করেছি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলতেছেন, হাসরের ময়দানে যখন তোমাদেরকে দাঁড়ানো দাঁড়ান করানো হবে, যখন তোমাদেরকে ডাকা হবে, ওই সময় তোমাদেরকে দুনিয়ার যখন হিসাব নেওয়া হবে, ওই সময় তোমরা বলবা যে আল্লাহ, দুনিয়াতে আমরা চলেছি, আমরা অমুক নেতার হিসাব করে চলেছি, অমুক নেতাকে ভালোবেসে চলেছি। তখন ওই নেতাকে ডাকার ডাক দেওয়া হবে, ওই নেতা সেদিনকে একদম চাক্ষুষ ভাষায় বলে যাবে যে আজকে হাসরের ময়দানে কেন আমাকে ডাক দিচ্ছ, কেন আমার দোষারোপ করতেছো? কারণ আল্লাহ তাআলা তোমাদের কাছে অগণিত নবী পাঠিয়েছেন, যাদের পরে নবী ছিল না, তারপরে অনেক আলেম ওলামারা ছিল যারা কোরআনের কথা বলেছে, হাদিসের কথা বলেছে, ঈমান আনার কথা বলেছে, তাদের কথা তুমি গ্রহণ না করে ইল্লা আন দাউতুকুম, আমি মাত্র একটি দাওয়াত তোমাদেরকে দিয়েছি, ওই একটি দাওয়াতই তোমরা গ্রহণ করেছো। আর হুজুররা প্রতিদিন মাইক ফাটিয়ে ফেলেছে, গা ঘামিয়ে ফেলেছে, তোমাদের হাতে পায়ে ধরেছে, সেই কথাটা তোমরা একটু গ্রহণ করোনি। আমি ইবলিস তোমাদের কাছে শুধুমাত্র ইল্লা আন দাউতুকুম একটা দাওয়াত দিয়েছিলাম, সেটাই গ্রহণ করেছো। এ কথা কে বললেন? কে বললেন? শুনছি, কে বললেন? কে বলবেন বলেন? ইবলিস বলবে, ইবলিস। যাদেরকে হাসরের ময়দানে ধরবো, যেই নেতাকে হাসরের ময়দানে সাক্ষী বানাবো, সেই নেতা সেদিন আমার থেকে চলে যাবে, সহকান সহকান বলে চলে যাবে যে তোমার পায়ে তুমি নিজেই কোড়াল মেরেছো। ওই জন্য একটুখানি হিসাব করেন, হাসরের ময়দানে বাপের দোষ দিতে পারবেন না, মার দোষ দিতে পারবেন না, বড় ভাইয়ের দোষ দিতে পারবেন না, নেতার দোষ দিতে পারবেন না, হাসরের ময়দানে কারোর দোষ আপনি দিতে পারবেন না। আপনার হিসাব ওই দিন আপনাকেই দেওয়া লাগবে। কারোর উপরে ঘায়ের উপরে দোষ চাপিয়ে আপনি বেঁচে যাওয়ার চেষ্টা কখনোই করবেন না। আল্লাহ সেই কথা ফাঁস করে দিয়েছেন। ওই জন্য আসুন আমরা যে যা কাজ করতেছি, যে যা আমল করতেছি, আমরা নিজেরাই ভালো জানি। আমি সকলকে হাতে পায়ে ধরে বলবো, খাঁটি মুসলমান না হওয়া পর্যন্ত আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু স্বাদ গ্রহণ না করান। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর একবার বলি আল্লাহুম্মা আমিন। খুশি হননি মনে হয়? কোন কি দরকার, কি দরকার? আপনারা নামাজ সবাই পড়লেন, আমার কোনো লাভ আছে? কথা কয় না। আপনারা এই পাড়ার সকল মুসল্লি মসজিদ ভরে গেল প্রতি পাঁচ ওয়াক্ত, আমার কোনো লাভ আছে? যে একজনও আসলেন না, আমার কোনো লস আছে? কোনো লস নেই। আমার লাভ হবে কখন? যদি আপনারা নামাজ পড়েন, তাহলে আমার একটু লাভ হবে কি, আমি আল্লাহর কাছে একটু সওয়াব পাবো। এখন এই যে কইছি, ওয়াদা করেন যে আজকে তো একটাও নামাজ পড়বো না, যে তোমার কিরম সওয়াব হয়? আমি নামাজে দাওয়াত দিছি না, পান দাওয়াত দিছি না, আল্লাহ আমার আমল নামায় যে সব লিখবে সাথে সাথে লিখে দিয়েছে, একদম সাথে সাথে লিখে দিয়েছে। আমি যা সব পাওয়ার পেয়ে গেছি, আমার কোনো সমস্যা নেই। সমস্যা হচ্ছে যারা আমরা আল্লাহর ইবাদত থেকে সরে আসতেছি, সমস্যা হচ্ছে তাদের। ওই জন্য আমরা সকলেই আল্লাহ তাআলার হুকুম ইবাদত, যে নামাজ আমাদের উপরে ফরজ রয়েছে, এটা আমরা আদায় করব। পারবো না ইনশাআল্লাহ? বলেন, পারবো না ইনশাআল্লাহ? আমরা সকলে চেষ্টা করব।